আমাদের গ্রামটা জলে থই থই করছে। সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপরে চলে গেলাম এই যে পুজোর মার্কেটিং করতে। নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। এইটা হলো বিশ্বকর্মা পুজোর আগের ভিডিও। ভিডিওটা অনেক লেট করেই আমি পোস্ট করছি, কারণ কি আমি অনেক দিন ধরেই না তোমাদেরকে ভিডিও পোস্ট করতে পারছিলাম না, তার জন্য অনেক দিনের জমানো ভিডিও একটু একটু করে ছিল, সেগুলো আজকে শেয়ার করছি তোমাদের সাথে। আর বাইরেটা দেখো কত পরিমাণে কুয়াশা পড়েছে, আমাদের দিকে না ভীষণ পরিমাণে কুয়াশাও পড়েছে। আর গ্রামের সাইডটা না কুয়াশাগুলো দেখা যায়, বেশ বোঝাও যায়। আর এইদিকে আমাদের বাড়িতে এই তিনটে বিড়ালের বাচ্চা দেখো দেখতে দেখতে কত বড় হয়ে গিয়েছে, আর এখন এরা ডাকতেও শিখে গিয়েছে। তোমাদেরকে কিছুদিন আগে দেখিয়েছিলাম, তখন না এরা ডাকতে পারতো না, এখন ডাকতেও শিখে গিয়েছে। আর এদের থেকে সোনা পাপাকে একটু সাবধানে রাখতে হবে, নাহলে এরা যদি একটু হাঁচড়িয়ে দেয় না তাহলে আবার ওই যে ইঞ্জেকশন দিতে হবে। তার জন্য সোনা পাপাকে এই বিড়ালের কাছ থেকে একটু সাবধানে রাখছি। আর এইদিকে দেখো এসে চলে এসেছি রান্নাঘরে, এসে রান্নাঘরের ওভেনটা, গ্যাসের ওভেনটা মুছে নিচ্ছি সার্ফ দিয়ে, কারণ কি ওই যে তেল চিটে ভাবটা না জল দিয়ে যদি শুধু মোছা হয় তাহলে যায় না, সেই কারণে ওই যে সার্ফ দিয়ে তারপরে মুছে নিচ্ছি। আর এটা দেখো তার পরের দিনের ভিডিও ক্লিপ, মানে ওই যেদিন বিশ্বকর্মা পুজো ছিল সেদিন তো আমাদের এখানে হচ্ছে খাওয়া দাওয়া হয় না, মানে রান্না বান্না হয় না, তার জন্য কোনো কাজকর্মও ছিল না, সেই কারণে এখানে হচ্ছে রান্নাঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। এই যে অনেক জায়গায় আছে কিন্তু রান্না পুজো হয় বিশ্বকর্মা পুজোর আগের দিন, তো আমাদের এখানে রান্না পুজো হয় না। আমাদের এখানে কি হয় বলো তো, ওই যে হচ্ছে আগের দিন মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন রাত্রেবেলা রান্না করে থই, আর তারপরের দিন আর রান্না করে না, মানে উনুনটা আর জ্বালায় না। আগের দিন রাত্রেবেলা যা রান্না করে থোয়া হয় সেগুলোই খাওয়া হয়। আর অনেক জায়গায় আছে আবার রান্না পুজো করা হয়, কিন্তু আমাদের এখানে নিরা বিশ্বকর্মা পুজোর দিন নিরামিষ খাওয়া হয়, সেদিন আর রান্না বান্না কিছুই হয় না। আর বিশ্বকর্মা পুজোর দিন জানো তো এইবার আমাদের বাড়িতে ভীষণ বড় একটা বিপদ ঘটে গিয়েছিল। কারণ কি বিশ্বকর্মা পুজোর দিন আমাদের বাড়িতে না রান্না, আমাদের এই গ্রামের দিকে কেউই রান্না বান্না করে না আমাদের এই পাড়াটাই। তো আমরা সেদিন হচ্ছে দুধ জাল দিয়েছিলাম সোনা পাপার জন্য, আর দুধ জাল দিতে বসিয়ে তারপরে দুধ কলা দিতে গিয়েছিলাম, এসে আর মনে নেই পুরো দুধটা পুড়ে ছাই হয়ে গিয়েছিল। ওই যে বারণ ছিল এখানে করতে নেই রান্না বান্না, তার সত্ত্বেও আমরা করেছিলাম, সেই কারণে আমাদের হচ্ছে দুধটাও নষ্ট হয়ে গিয়েছিলো। তো এইরকম প্রত্যেক বাড়ি হয়েছে, সেদিন যারা যারা রান্না বান্না করেছে অথবা দুধ জাল দিয়েছে সবার বাড়িতেই আশেপাশে কম বেশি এইরকম হয়েছে। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সুন্দর করে মুছে গুছিয়েও নিয়েছি, কৌটাগুলো সাজিয়ে সুন্দর করে।
এইদিকে তাকাও সোনা পাপা, এখানে দেখো এখন সাড়ে নটার সময় ঘুম থেকে উঠলো, উঠে এখানে প্রসাদ এনেছে ও দিদি, সেই প্রসাদটা খাচ্ছে মুখ না ধুয়ে। ছি ছি ছি। তোমাদের কাদের কাদের রান্না পুজো আছে বিশ্বকর্মা পুজোর আগের দিন আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই দিকে দেখো আমার কাকা শ্বশুর হচ্ছে এখানে পরোটা এনেছিল, পেটাই পরোটা আর তরকারি, তো সেটাই খাচ্ছি সকালবেলা, কারণ কি রান্না বান্না নেই তো। আর পান্তা ভাত বা চিড়ে মুড়ি আমার একদমই ভালো লাগে না খেতে, তার জন্য হচ্ছে কাকা নিয়ে এসেছিলো, তো সেখান থেকে আমি ননদ সোনা পাপা সবাই মিলে খাচ্ছি। আর এটা হলো সোমবার সকালের ভিডিও ক্লিপ। মানে এতটাই ইচ্ছা ছিল করছে না যে ভিডিও করব বা তোমাদেরকে দেখাবো, সেই কারণে না ওই যে মাঝে মাঝে একটু একটু সময় পাচ্ছি সেই ভিডিওগুলো করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে দেখো রান্না বান্না করতে করতে না আমি পুরো ঘেমে গিয়েছি, আর রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ আজকে রান্না করে সকাল সকাল বেরোবো একটু শপিং করতে, তার জন্যই তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নিচ্ছি। এখানে হচ্ছে সব রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবার সোনা বাবার দুধটাও জাল দেওয়া হয়ে গেলে তারপরে চলে যাব। আর এখানে দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে সকাল সকাল উঠে কী কী রান্না করেছি। এখানে করেছি মুসুরির ডাল, এই ঝাল ছাড়া, কারণ সোনা পাপা যেহেতু ঝাল খায় না সেই জন্য ঝাল ছাড়া মুসুরির ডাল করেছি। আর এখানে করেছি ঝিঙের তেল কাটা আর বেগুন ভাজি। আর করেছিলাম হচ্ছে, আর এর তলায় আছে পান্তা ভাত, কারণ ওটা আগের দিন রাত্রের যে জল ঢালা ভাত ছিল সেটাই আর কি। আরও রান্না করেছি কচুরমুখী আলু, কচুরমুখী আর তেলাপিয়া মাছ দিয়ে এখানে রান্না করেছি। তো এই হলো আমাদের রান্না বান্না আজকে দুপুরে সকালের। আর এই সব রান্না বান্না করেই কিন্তু চলে গিয়েছিলাম শপিং করতে। তো শপিং করতে গিয়েছিলাম একটু তাড়াহুড়োর মধ্য দিয়েই, আর তোমাদেরকে শপিং করতে গিয়ে কোনো ভিডিও না তেমনভাবে দেওয়া হয়নি, ওই যে যাওয়ার সময় একটু দেখিয়েছি আর আসার সময় দেখিয়েছি। চলো এখানে রেডি হয়ে নিই, একটু অন্যরকমভাবেই আজকে রেডি হওয়ার চেষ্টা করছি, কারণ সবার তো দেখি যে এইভাবে রেডি হয়, তো আমিও চেষ্টা করে দেখলাম পারি কি, তো দেখলাম না অল্প একটু হয়েছে। তো এখানে হচ্ছে রেডি হয়ে নিয়েছি, আর চুলটা শ্যাম্পু করে নিয়েছি, নিয়ে এখন যাব শপিং করতে। প্রায় সবারই শপিং করা হয়ে গিয়েছে, সবার শেষ মনে হয় আমরা শপিং করছি। তো।
পুজোয় প্রায় সবারই শপিং করা কমপ্লিট হয়ে গিয়েছে, সবার শেষই মনে হয় আমরা শপিং করতে যাচ্ছি আজকে। আর তোমাদের কাদের কাদের শপিং হয়েছে বা হয়নি সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এবার পুজোতে জানো তো আমরা কিছুই নেইনি, মানে হচ্ছে ওই বাচ্চাগুলো ওদেরকে দিয়েছিলাম, আমরা বড়রা কোনো শপিং করিনি। আর এইদিকে দেখো আমাদের এই ব্রিজটা তোমরা দেখেছো নিশ্চয়ই, আগে জলটা কত নিচে থাকতো আর এখন এত পরিমাণে জল হয়েছে যে ব্রিজের ওপরে জল উঠে গিয়েছে। এই যে বাঁশের সেতু করা, সেই সেতুর ওপরে জল উঠে গিয়েছে, মানে এত ভয়ানক জল। আর এই নদীর বাঁধটা যদি ভেঙে যায় তাহলে আমাদের গ্রামটা পুরো জলে ভেসে যাবে। এই নদীর বাঁধটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু এই সমস্ত জল আমাদের গ্রামে ঢুকবে, তখন আমাদের গ্রামের অবস্থা কিন্তু প্রচুর পরিমাণে খারাপ হবে। আর এইদিকে দেখো আমি যাচ্ছি, আমার ননদ যাচ্ছে, ওইদিকে শাশুড়ি মাকেও নিয়ে নিয়েছি, তো আমরা তিনজনই হলো আজকে যাচ্ছি। আর এত পরিমাণে জল হয়েছে যে সবাই হচ্ছে প্যান্ট গুটিয়ে নিয়ে তারপরে হাঁটতে হচ্ছে, মানে এত পরিমাণে জল। দেখো এখানে কত পরিমাণে জল হয়েছে, বাসের হচ্ছে ব্রিজের উপরে জল উঠে গিয়েছে আর প্রচুর পরিমাণে জল হয়েছে। আমি তো আগে আসিনি কখনো যে জল হওয়ার পরে, আজকে যখন আসলাম দেখি পুরোটা অবাক হয়ে যাচ্ছে এত পরিমাণে জল। এই বাঁশের ব্রিজটা যখন আমরা আগে পার হতাম তখন কিন্তু অনেকটা নিচে জল থাকতো, মানে জল এতটাই নিচে থাকতো নদীর যে দেখা যেত না। আর দেখো এখন নদী ছাপিয়ে প্রায় রাস্তায় চলে গিয়েছে জলটা। তো প্রচুর পরিমাণে জল আছে আমাদের দিকে, আর জল হচ্ছে, জানি না কতটা কি হবে। যদি গ্রামটা আর কি যদি বাঁধটা ভেঙে যায় তাহলে আমাদের গ্রামটাও পুরো ভেসে যাবে জলে। আর এদিকেও দেখো কত পরিমাণে জল হয়েছে। তো আমি আমার ননদকে বলছিলাম যে একটু ভিডিও করে দাও, তো ওই যে ক্যামেরাটা ধরেছিল আর আমি হচ্ছিলাম এই যে যাচ্ছি, আর মা তো আগেই চলে গিয়েছে। আর এই যে আমাদের ঘোলার ওই পাড়ের মানে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডও চলে এসেছি হেঁটে হেঁটে। এবার অটোয় উঠে তারপরে যাব তেঁতুলিয়া মার্কেটে। আর এটা হলো সোমবার, সোমবার শুক্রবার আমাদের তেঁতুলিয়া মার্কেট হয়, তো সেখানেই হচ্ছে আমরা যাচ্ছি। আর এখানে দেখো আমরা কিন্তু পুরো শপিং করে বাড়িতে চলে এসেছি, গিয়ে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, মানে হাটে এত পরিমাণে ভিড় যে কোনো ভিডিও করব বা কিছু মানে করারই সময় পাইনি।
আর সুযোগটাও হয়ে ওঠেনি যে ভিডিও করব। তো এখানে দেখো পুরো হচ্ছে শপিং কমপ্লিট হয়ে গিয়েছে, এবার বাড়িতে যাচ্ছি। আর মা পিছন দিকে আবার চলে যাচ্ছে, কারণ ওই যে সোনা পাপার খিচুড়ি স্কুলের টিফিন কৌটো আছে, তো সেটা আনতে যাচ্ছে। আমি আর ননদ বাড়িতে যাচ্ছি। তো আমাদের চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমরা কতটা ক্লান্ত, তো ভীষণ পরিমাণে ক্লান্ত। আর এইদিকে দেখো আমার হাতে একটা ব্যাগ, ননদের হাতে দুটো, মানে দুটো ব্যাগ, পুরো তিন ব্যাগ শপিং করেছি সবার জন্য, মানে বাচ্চাদের জন্য। এখানে কিন্তু বড়দের কোনো শপিং নেই, শুধু বাচ্চাদের শপিং। তো চেষ্টা করব যদি তোমাদেরকে দেখাতে পারি শেষে তাহলে দেখাবো, আর না হলে অন্য আর একটা দিন তোমাদেরকে শপিংগুলো দেখাবো। আর এদিকে তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে এইদিকে খাওয়া দাওয়া করেই তারপরে কাজ বাজ করতে লেগে পড়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছে বাড়িতে আসতে। তো এসেই আগে সমস্ত কাজকর্ম করে তারপরে সন্ধ্যাবেলা একেবারে রেস্ট নেবো। এইদিকে এসেই জামা কাপড়গুলো কেচে তারপরে গিয়েছিলাম, তো এগুলোও কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, কারণ এত ব্যস্ততার মধ্য দিয়ে সকালবেলা কাজকর্মগুলো করেছিলাম। সকালবেলা উঠে রান্না করেছি, তারপরে এই জামা কাপড়গুলো কেচে তারপরে গিয়েছিলাম মার্কেটে, তো অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল।
তো বন্ধুরা এখন মানে বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করেই দেখো ছাদে চলে এসেছি। মানে ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, আর ওই এবার গিয়ে নিচে গিয়ে ঘরটা ঝাড়ু দেবো। আর ওইদিকে মা থালা বাসন মাজছে। আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে কতটা মানে কষ্ট হয়েছে গিয়ে। সেই গিয়েছি সকাল এগারোটার সময়, আর বাড়িতে এসেছি সব এই বিকেল চারটের সময়, মানে এগারোটা বারোটা একটা দুটো তিনটে চারটে, পুরো পাঁচ ঘন্টা রাস্তায় ছিলাম, ওইভাবে মার্কেটে ছিলাম। আর তো বাড়িতে এসেছি। আর কালকে রাত্রে ঘুম হয়নি, কালকে রাত্রে একদমই ঘুম হয়নি। কালকে রাত্রেবেলা ঘুমিয়েছি তিনটের সময়, কারণ বরমশাই যেহেতু ডিউটি থেকে বাড়িতে এসেছিলো তার জন্য তিনটের সময় শুয়েছি। আর তার আগে কারেন্ট ছিল না আমাদের বাড়িতে, পুরো একদম দশটা থেকে ভোর তিনটে পর্যন্ত কারেন্ট ছিল না। এবার সোনা পাপা যেহেতু ঘুমিয়েছিল, তো সোনা পাপাকে হাওয়া দিচ্ছিলাম, সেই কারণে না আমার ঘুম হয়নি। সেই তিনটের সময় ঘুমিয়েছি, ছটার সময় উঠেছি। সকালবেলা উঠে সংসারের সমস্ত কাজকর্ম করে রান্না বান্না করে তারপরে এগারোটার সময় সোনা পাপাকে খাইয়ে গিয়েছিলাম মার্কেটে। আর এখন বাড়িতে আসলাম চারটের সময়। একদম ভালো লাগছে না, পা ব্যথা হয়ে গিয়েছে, শুধু মনে হচ্ছে যে একটু রেস্ট নিতে পারতাম তাহলে ভালো হতো। মানে আমার চোখ মুখের অবস্থা কখনো তোমরা এইরকম দেখোনি যতটা খারাপ দেখাচ্ছে আজকে। তো পুরো চোখ মুখ বসে গিয়েছে, দেখো মারাত্মক পরিমাণে অসুস্থ লাগছে। এবার নিচে যাব, গিয়ে ঘর বাড়িগুলো ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে একটু রেস্ট রেস্ট নেবো। তো ভীষণ কষ্ট হচ্ছে।
আর আমি যেহেতু শপিং থেকে কিছু কিনিনি, তো বরমশাই বলছিল আমাকে নিয়ে শপিংয়ে যাবে আজকে একটু মসলন্দপুরে, তা আমি না একদমই পারবো না। আর নেক্সট ভিডিওতে বা এই ভিডিও শেষে জোড়া লাগিয়ে দেবো আমি শপিংয়ের কী কী লাগিয়ে মানে কিনেছি, সেটা দেখতে হলে এই ভিডিওটা পুরোটা দেখো, তাহলে লাস্টের দিকে দেখতে পাবে আমি কি কি শপিং করলাম আমাদের জন্য। কষ্ট হচ্ছে।